আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ও হ্যাঁ ভালো বাবু, তুমি ভালো আছো?
তা আমার এই খোঁজ নেছেন, আমার ডাকিলেন শুনলাম।
হ্যাঁ ডাকিলাম, কাজ কামের খবর কি?
কাজ কম তো এখন একটু কম আছে বুঝেছেন, তাই কি কাজ কম এখন।
হুম, তা তোমাদের কাজটা দিলাম, আজকের কাজ সারা করি এই যাও।
ও সেটা হয়েই গেছে।
ও আচ্ছা, তাহলে তো তোমার এখন টাকা দিতে না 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 আসলে হবে না।
আর কালকে তো কিন্তু আমি আর আসবো না বুঝেছেন, আমি অন্যদিকে যাচ্ছি হবে কাজে।
নাও তোমার টাকা নাও। বাবু একটা কথা বলি শোনো, তুমি ঠিক সময় চাও, নামাজ কালাম করিছাও?
হ্যাঁ নামাজ কালাম তো পড়া হচ্ছে না, পড়তেই তো হবে।
শোনো বাবু, প্রত্যেক মুসলমানের উপরে নামাজ ফরজ করেছে আল্লাহ। তুমি যখন যেখানে যেভাবেই থাকো না কেন আজান দিলি নামাজ পড়বা, বুঝতে পেরেছ?
আমি আমি চিন্তা ভাবনা করছি যে পড়বো, আর সামনে কদিন পরে আর পড়বানে কাজটা হয়ে যাক।
সামনে মানুষের কি এক মিনিটের গ্যারান্টি আছে?
তা তো তাহলে আসি চাচা।
কখন আল্লাহর ডাক আসবে চলে যাইতে। নামাজের ব্যাপারে শোনো বাবু, নামাজের ব্যাপারে কোনো বাধা নেই, বুঝতে পেরেছ? কোনো ওজোর নেই নামাজের, তোমাকে নামাজ পড়তেই হবে যেখানে যে অবস্থায় থাকো।
তাই নামাজ পড়তে গেলে তো বোঝেন আমার তো এই কাজকর্ম করতে হয় সময়, আমার তো দিন চলে খুব,
হ্যাঁ, সময় নষ্ট হয়ে যায়। শোনো আমি বলি, সারাদিনই পাঁচ ওয়াক্ত নামাজে এক ঘন্টা সময় তাই লাগে না চব্বিশ ঘন্টার মধ্যে। তা তোমার এক তুমি সারাদিনই জন খাটি কয় টাকা আয় করো বলো?
তারপরও আমার তো কাজ করতে হয়। আমার ওই ধরেন আমার তিনশো টাকা হয়।
তিনশো টাকা। আচ্ছা তোমার আমি, তুমি এক সপ্তাহ নামাজ পড়বা, আমি তোমার একশো কোটি টাকা দেবো। হ্যাঁ আজকে নিয়ে যাও, প্রতি এক সপ্তাহ পরে পরে তুমি আমার কাছ থেকে একশো টাকা করে নিয়ে যাবা, তাও বাবু তুমি নামাজ পড়বা, বুঝলো?
তা তো চাচা ভালো কথা বলিস। তা
নামাজ ছাড়া যাবে না কোনো অবস্থা, মনে থাকবে তো?
ভালো, তাহলে আমি থাকবে না, তাহলে আমি প্রত্যেকদিন আমি তাহলে মসজিদে দেখা করবো আপনার সাথে না মসজিদে।
হ্যাঁ, মসজিদে হোক আর তুমি যেখানে কাজে কর্মে থাকবা, আজান দিলি তুমি নামাজ পড়ে নিবা।
তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বুঝলেন আপনি যা করলেন।
আর প্রত্যেক হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তাহলে বাবু নামাজ পড়বা, বুঝাও, নামাজ পড়তেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাও যাও যাও।
কি ব্যাপার, ভালো আছিস?
ও হ্যাঁ ভালো আছিস।
কি কোন জায়গায় গেলে?
ও আমি গেছিলাম একটু ওই কাজ কাজের টাকা আনতে গেলাম, চাচার কাজ করিলাম, তো কাজের টাকা আনতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই হাতেম চাচার জায়গায়?
হ্যাঁ তিনশো টাকা পাতাম, তা আনতে গেলাম, দিয়েছে টাকা।
খুব খুশি খুশি লাগতেছে তার।
আর ওই টাকা দিয়েছে। আর ওই চাচাটা কথা বলিছে, আমার ভালো কথা বলিছে।
হ্যাঁ কি?
তা আমি কইছি কয়দিন পরে পড়বো। চাচা আমার বলিস কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
হ্যাঁ,
চাচা ভালো কথা বললো। তা আমি তো সময় পাই নে, তা আমি বলি যে আমার তো সময় হয় না।
খুব সুন্দর কথা বলিস তো। হ্যাঁ হ্যাঁ,
তারপরও চাচা খুব ই করেছে। তা আমি চিন্তা করলাম
তা শোন, আমি কি বলছি শোন, শোন, নামাজের কথা বলিস না, কারণ আমরা মুসলমান না, নামাজ তো পড়াই লাগবে নাকি?
হ্যাঁ
পাঁচ ওয়াক্ত নামাজে এক ওয়াক্ত নামাজ আমাদের ছাড়ার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ
কারণ প্রত্যেক মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু
আর নামাজ ছাড়বো না দোস্ত, আমি
আমার কথাটা শোন, আর মরার পরে আমাদের যেতে হবে কোথায়?
আমার কবরে যাচ্ছি রে।
কবরে যেতে হবে। সব কিছু ফেলে একা নির্জন ওই অন্ধকার বাসতলায় কিন্তু আমাদের থাকতে হবে। সঙ্গে কি যাবে?
ওই বাস না নামাজ যাবে আর ওই ই যাবে।
নামাজ যাবে, ভালো কাজ করলে আমলটা। এই জন্য আগে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ মাস্ট বি পড়া লাগবে কিন্তু।
নামাজ
আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি।
তাই
সুতরাং নামাজ তোমার আমার কিন্তু ছাড়ার সুযোগ নেই। তো আমি খুব খুশি হয়েছি, তুই ভালো একটা লোকের কাছে কাজ করতেছিস, তাহলে তুই চাচা যেহেতু তো নামাজের কথা বলিস, তাহলে আমি আর বলো, তাহলে চাচার কথা তুই শুনে নামাজ পড়িস, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা শুনবো আমি নামাজ পড়বো।
তাহলে আমি আমি যাচ্ছি একটু সামনে, আমি বাজারে যাবো।
যাও
তো যা তাহলে, যাক আল্লাহর হৃদয়।
আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
চাচা, চাচা
ও
তো আজই তো আমি নামাজ পড়েছেন?
ভাই সাহেব, হ্যাঁ আমি নামাজ পড়ি একটু জিকির আজগার করছিলাম।
ও আর আমি নামাজ পড়েছি।
পড়ি যাও?
হ্যাঁ পড়েছি।
যাক বাবা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তাহলে বসবো নাকি নামাজের বাড়িতে বসি?
হ্যাঁ এই জায়গায় বসে দেই তোমার সাথে দুটো কথা বলি।
বসি।
তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি যাও?
হ্যাঁ
যাক খুব ভালো হয়েছে। শোনো বাবা,
পাঁচ নামাজ পড়েছি চাচা, ভালো ভালো পথে আপনার কথা শুনি, ভালো পথে যাতে যাওয়া যায়, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এই জন্যই সবাই বলছি স্যার আমার ওই যে বন্ধু আছে না, ওই যে আজগার চেনেন তো, ও আমার রাস্তা ধরলো, ভালো খুব ভালো ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও
আমারও বললো তুই ভালো পথে গেছিস, চাচা চাচার দিন থাকি জানো, চাচা খুব ভালো মানুষ, চাচাও নামাজ পড়ে, বলে আমি চাচার সাথে মসজিদে দেখা হয় আমার, বুঝেছেন?
যাক খুব ভালো হয়েছে, খুব খুশি হয়েছি বাবা, আমি শুনি খুব খুশি হয়েছি।
তাহলে
শোনো বাবা, এই দুনিয়ার থেকে যখন চলে যাইতিবে তোমার আমল ইমান এই ছাড়া আর কিচ্ছু যাবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, তোমরা ইমানদার না হয়ে আমার কাছে এসো না। তাহলে আমাদের ইমানদার হতে গেলে কি করতে হবে?
নামাজ পড়তে ভালো
নামাজ পড়তে হবে, ভালো কাজ করতে হবে, মানুষের সৎ উপদেশ দিতে হবে। খুব ভালো করেছো বাবা, খুব ভালো করেছো।
চাচা, তাহলে আমি চলে যাবো।
না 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 না, দেরি করো, তোমার আমি যে কথা বলিলাম, তুমি নামাজ পড়লে তোমার টাকা দেবো।
ও
এই নাও তোমার দুশো টাকা দিলাম, তুমি দুই সপ্তাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, সুন্দর রূপে মানুষের সাথে ভালো ব্যবহার করবা, ঠিক আছে? যাও।
চাচা তাহলে আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ঠিক। ওয়ালাইকুম আসসালাম। যাও।
আল্লাহ,
খোকা,
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছো বাবা? কনে যাচ্ছ?
আমি একটু যাচ্ছিলাম, এই আপনি ওই চাচার ওখানে গেছিলাম।
আচ্ছা, আমি একটা কথা শুনলাম বাবা, তুমি নাকি ওই হুজুরের কাছে টাকা নিয়ে নাই নামাজ উঠেছো ওক্তে চুক্তিতে যে একা করতো বা যে ছাড় দিল না?
না না,
হ্যাঁ, তাহলে লোকে কি ফাও কথা বলছে?
মানুষ ফাও কথা বলতে পারে চাচা, আমি ওরকম কাজ করবো কেন? কারণ আমি ওরকম ছেলে
হ্যাঁ, একটা কথা শোনো বাবা, ওরকম কাজ করাও যাবে না। তার কারণ নামাজ পড়বা তুমি, সব হবে তোমার, আমার কিন্তু হবে না।
না। আর নামাজের জন্য কি টাকা নেওয়া যায় বোঝেন তো?
লোকে তো বলতেছে।
বলছি যে এগুলো আসলে তো খারাপ কথা, আপনি নিষেধ করবেন মানুষের, আমি তো এগুলো করে করি না, আপনি তো চেনেন আমার, আমি কিরকম ছেলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিনি চিনি। তো তুমি বাবা যা করতে চাও ভালো কাজ করো, তার কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবি। হাদিস পড়ো, কোরআন পড়ো, আরো পড়ো এমএ, নামাজ না পড়িলে যাবে জাহান্নামে, এর বিকল্প কোনো কথা নেই। আমি এই মানুষ এইভাবে চললু, আমার কিন্তু আমি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি কিন্তু
ওহো, তা ভালো কাজ করেছেন। আপনার ওই মাঝে আপনার কথা বলতে যে ও লোক তো দাড়ি রাখে না, আমাকে দাড়ি গোপ কিছু না।
হুম
তারপরে আমি বললাম যে লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি নেই তাই কি, তারপরে তো আল্লাহর কাজ করে।
হ্যাঁ নামাজ পড়ি আমি। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও যাও বাবা যাও।
আমি আপনার কথা বলেছি। তা ভালো থাকেন চাচা, আসসালামু আলাইকুম।
চাচা, চাচা, ও চাচা, ও না তো আপনি তো এমনি দোয়া করতেছেন মনে হয়।
আল্লাহু ও ও হ্যাঁ, ওই নামাজ পড়ে একটু জিকির আজগার করতেছি বাবু, কি করবো।
নামাজ পড়েছেন তো?
হ্যাঁ নামাজ হয়ে গেছে আল্লাহর রহমতে।
আমি নামাজ পড়েছি।
আচ্ছা ঠিক আছে, নামাজ পড়ি যাবে কদিন পড়ি যাও ঠিকঠাক মতো
তাহলে হ্যাঁ পড়েছি পড়েছি পড়েছি। তা আমি চলে যাবো চাচা।
চলি যাওয়া।
হ্যাঁ বসে রয়েছি অনেক সময়, তাহলে চলে যায় নাকি?
শোনো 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 একটুখানি বলি শোনো, তুমি নামাজ পড়িছাও শুনি খুব ভালো লেগেছে।
ও
এখন এই যে মনে করো আগামী দুই দিন পরের থেকে রোজা, এই এক মাস রোজা রেখি।
চাচা, তবু আমার এই টাকাটা দেবেন না?
হ্যাঁ হ্যাঁ আমি বলতেছি শোনো শোনো আমি বলি, এখন কিন্তু মনে করো ইমানি পরীক্ষা দেওয়ার সময়, সামনে রমজান মাস, এক মাস রোজা থাকবা, থেকে ঈদের মাঠে আমার সাথে দেখা করবা।
আমি এই জন্য আর দেরি করতে চাচ্ছি না, আমার কষ্ট হয়ে গেছে অনেক।
তোমার তোমার এক সপ্তাহে একশো টাকা দিইনি, তাহলে চার সপ্তাহে এক হাজার হয়, আর তোমার ঈদের বোনাস এক হাজার, মোট ঈদের মাঠেই দুই হাজার টাকা দেবো তোমার আমি।
হুম, ওই একবারে দিয়ে দেবেন দু হাজার?
হ্যাঁ হ্যাঁ একবার ঈদের সময় দু হাজার টাকা দেবো তোমার।
ও ঈদের বোনাস সব একবারে দেবেন?
হ্যাঁ তুমি এই এই রোজা থাকবা, নামাজ পড়বা, ঈদের মাঠে আমার সাথে দেখা করবা ঈদগায়, বুঝলাও?
ও ও আচ্ছা আচ্ছা, তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আল্লাহ আল্লাহ
চাচা
ও
আপনি তো বসে আছেন, আর আমার সেই টাকা পয়সা দিলেন না, আমার বাড়ি কাপড় চুরছে ছেলিপিলি কোনো কিছু কিনা হয়নি, বাজারে করিনি ঈদের সময়। আর কয়দিন আছে আমার কদিন দেয়?
হ্যাঁ বাবু, আমার ওই ঈদের দিন আমি একটু অসুস্থ ছিলাম, মাথায় ব্যথা হলো, আমি ঈদগায় যাইতে পারিনি বাবু।
তাহলে আপনি যে টাকা পয়সা দেন আমার, আমি বাজার টাজার করবো বোঝেন না, ঈদের সময় যাবো কি বলে?
তুমি গেলে ঈদের মাঠে গেলে?
আপনি তো টাকা দেওয়ার কথা দু হাজার, সে টাকাটা দিলেন না তো।
তুমি রোজা ছিলে বাবু এক মাস?
বোনাস সহ আপনি সব করলেন তো দু হাজার টাকা দিবান, তাও তো দিলেন না।
হ্যাঁ তা তো আমি বলিলাম, শোনো মাথা ঠান্ডা করো।
না আমার মাথা ঠান্ডা হবে না, আমার বুঝতেছেন না, আমার কাপড় চোপড় কারো কোনো কিছু কিনতে পারিনি।
ওরে রাগ করলে চলে না বাবু, আমি শোনো আমি তোমার কি বলি, তুমি কি নামাজ পড়িস হবে কদিন এই এক মাস?
নামাজ নামাজ আমি মিস দিনি, আপনি যে বলিলেন সে জায়গাতে নামাজ পড়ি আমি, বুঝেছেন?
যে তুমি তুমি এখন তাহলে টাকা নিতেই চাও,
হ্যাঁ, আপনি বলছেন যে এক মাস এক মাস আট দিন হচ্ছে, এক মাস আট দিন
আমার যে কিরম একটা কিরম একটা সন্দেহ লাগদিস, তুমি নামাজ তো ঠিক মতো পড়িস কেন, আমার সন্দেহ লাগদিস যে বাবু।
না নামাজ পড়ি আমি, নামাজ মিস দিন। আপনি টাকা দেন দিন, আমার ব্যস্ত, আমার বুঝলেন না, আমার ব্যস্ত হয়েই পড়েছি আমি।
ওরে দিবানে টাকা দিবানে বসুই না,
না না আপনি তা বের করেন দিন চাচা, আপনি এই কোন জায়গায় থন সে জায়গাতে দেন দিন, আমার দেরি আছে, ঈদের কোন বোঝেন না।
ওরে বসু আমি, ওরে অত মাথা গরম করলে হয় না, বসু আমি কি বলি তাই শোনো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ বাবু বসু।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছেন, বসেন বসেন।
আচ্ছা,
আচ্ছা।
গরিবের বাড়ি হাতির পা পড়ি দেখতে আপনারা
ভালো।
ও না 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 না,
আইছেন, খুব খুশি হয়েছি।
না যাচ্ছিলাম কাকার আমি ওই সাইড দিয়ে।
হ্যাঁ আমি শুনলাম যে একটু জোরে জোরে কথা বলছে।
আচ্ছা বসেন। হ্যাঁ ও ও ছেলেটা আমার যায় কাজ করে বুঝলেন,
এই বাবা কি সমস্যা হয়েছে?
ওরে ওই আমার আর ওই নামাজ পড়ার জন্য বুঝুন
ইনার সাথে তো কাজের লেনদেন নিয়ে আজ পর্যন্ত কোনো কোনো গ্যাঞ্জাম হয় না, মানুষের কাজে নেই ঘাম শুকানোর আগে তোর টাকা পয়সা করে দেয়।
আমি বলতেছি, হ্যাঁ আমি বলতেছি, এ ছেলেটা আমার এই জায়গায় কাজ করে।
আচ্ছা দেখো হুজুর কি বলে সেটা শুনি।
আচ্ছা
এখন আমি ওর প্রত্যেক দিন প্রত্যেক দিন জোনের টাকা দিই। এখন আমি বলি জিজ্ঞাসা করেছি কি বাবু তুমি কি নামাজ কালাম করো? মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকের নামাজ পড়া নৈতিক দায়িত্ব আমাদের উপর
অবশ্যই খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফরজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হুম,
এখন ও বলছি কি আমি ও সময় পাইনি।
তা আমি বললাম কি, তোমারে আমি একশো কোটি টাকা দিবানে সপ্তাহে, তুমি অন্তত পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ো। এখন ওর ওই একশো কোটি টাকা আমি দিই সপ্তাহে একশো কোটি। এখন এর বিষয়টা হলো কি, আসলে একজন মানুষকে নামাজি করাটাই হলো মূল উদ্দেশ্য। এখন যদি কিনা
আমি বুঝতে পারি এটা কি সঠিক?
জি
উনি তোমাকে নামাজ পড়ার উদ্বুদ্ধ করার জন্য এক দুশো টাকা চা খাওয়ার জন্য দিয়েছে
একশো দুশো মোট চারশো পাঁচশো টাকার মতো দিয়েছেন, চারশো টাকা।
দিয়েছে, এরপরও আবার টাকা চাইতে যাও?
টাকা উনি আমার বলছিল যে ঈদ গনে একবার তুমি দু হাজার টাকা নিবা।
আচ্ছা থাক, চুপ কর। উনি যে তোমাকে বলেছে একবার ঈদের সময় দু হাজার টাকা দেবে, যে কোনো সমস্যার কারণে হয়তো উনি দিতে পারেনি।
হ্যাঁ আমি একটু অসুস্থ, ঈদের নামাজে যেতে পারিনি এই আর কি।
তা নামাজটা তোমার যে পড়তে বলেছে, নামাজটা তুমি পড়েছো, তোমার সব ইচ্ছা তোমার নাও না,
আর
আমার
তাহলে তুমি ওনার কাছে টাকা চাচ্ছ কেন? তুমি যে বেনামাজি ছিলে, তোমাকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য উনি চেষ্টা করেছে, যত সময় পারে তোমার দিয়েছে, এখন নেই তোমার দিতে পারে, এখন তুমি ওনার সাথে তর্ক করতেছো।
হ্যাঁ
আমি তো দেখেছি প্রত্যেকদিন ইফতারও করতে যেত,
রোজা রেখেছে এবার, হ্যাঁ এক মাসের রোজা রেখেছে, হ্যাঁ রোজা রেখেছে।
রোজা রোজা রেখে না।
তাহলে তো এই চাচার কারণে রেখেছে তো আমি জানিনি, আমি তো আল্লাহর হিদায়াত করেছে।
শোনো, আমি একটা কথা বলি বাবা, এতকাল যা করি যা করি চুক্তিভিত্তিক যে নিচাও ও নামাজ তোমার কবুল হয়নি, তারপরে যেটা তুমি আন্তরিকতার সঙ্গে পড়ি যাও বা এখন থেকে পড়বা, সেইটি তোমার কাজে লাগবে আর পথ পরিষ্কার হবে বেহেশতে যাওয়ার জন্য।
ঠিক, একদম ঠিক কথা বলেছেন উনি।
কি কি
শোন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ইনি পড়ে উনি পড়ে, তুমি পড়ো না, তাহলে কি লস তোমার না?
আমার না নামাজ পড়বো
তাহলে নামাজ পড়তে হবে তো আমাদের। যাক, তাহলে তোমার উনি কিন্তু তোমার কপাল খুলি দিয়েছে আমি মনে করি, তোমার আল্লাহর পথে।
তোমার বেহেশতের চাবি তোমার হাতে তুলে দিয়েছে।
যাক, তাহলে তুমি ওনার কাছে আরো কৃতজ্ঞতা স্বীকার করো।
চাচা, আমার যা ভুল হয়ে গেছে মাফ করে দেবেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আমি আপনি যা আমার করেছেন
আচ্ছা ঠিক আছে।
যাক, আর কিছু মনে করবে না, ছেলে মানুষ।
আজ না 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 আমি কিচ্ছু মনে করিনি, তুমি তোমার ভুল বুঝতে পেরেছাও, ইতি আমি খুশি, বুঝতে পেরেছাও।
আমার একটা ভালো ভালো
তুমি নামাজ পড়ো, রোজা রাখো, ভালো কাজ করো, এটাই হলো আমাদের সবার ইচ্ছা।
সবাইকে তুমি বলতে চাও তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তুমি যেন আবার অভিনয় করে বলি না, আল্লাহকে সাক্ষী রেখে কিন্তু তুমি বলি নামাজ তুমি অলরেডি পড়ো, এবং আরো তোমার বন্ধু যারা আছে, আত্মীয় স্বজন, হ্যাঁ তোমার প্রতিবেশী, ওদেরকে নামাজের জন্য তুমি দাওয়াত দিবা যে আসুন আমরা নামাজ পড়ি, যে কোনো সময় আমরা মারা যেতে পারি, সঙ্গে আমাদের যেটা যাবে আমরা সেটা করি।
আমি সবার বলতেছি না
কি এটুক তো করা যাবে কাকা?
করা যাবে
হ্যাঁ যাক বাবা, তুমি কিছু মনে করো না,
তাহলে চলেন।
না।
আর মুরব্বী ও কিছু মনে করবে না, ও ছেলে মানুষ,
না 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 আমি কিছু মনে করিনি।
যাক, আপনি খুব ভালো কাজ করেছেন,
যেটা যেটা করেছেন খুব ভালো কাজ করেছেন, এরকম খুব কম লোকে করে। হ্যাঁ, তা যা হয়ে গেছে তা গেছে, ও ছেলে মানুষ বাবা,
তা ঠিক আছে, ভালো থাকেন তাহলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি কিছু মনে করে না।
না চাচা আমার ভালো পথে নিয়ে যেতে, আমি
আচ্ছা,
চলো
যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি এই জন্য দোয়া করি চাচা।
যাক, আল্লাহ ভালো, আল্লাহ ভালো।
যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও বাবারা, তোমরা যাও।